মার্কেটের মধ্যে আমরা লাস্ট 3 দিন ধরে একটা ভালো পজিটিভ দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেখান থেকেই আজকে দেখলাম মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং এলো। নিফটির মধ্যে 108 পয়েন্ট এবং ব্যাংক নিফটিতে 738 পয়েন্ট, সেন্সেক্সে 423 পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে একটা হালকা পজিটিভে আমরা ক্লোজ পেয়েছি। তো মার্কেটের মধ্যে আজকে কেন এতটা সেলিং হলো, তো সেটা নিয়ে ডিসকাস করব এবং এ অবস্থায় আমাদের কি করা উচিত সেটা নিয়েও আলোচনা করব। আর ইনফোসিসের গতকাল রেজাল্ট এসেছে, রেজাল্ট ভালো আসা সত্ত্বেও কেন ইনফোসিসের মধ্যে আজকে আমরা 6% ডিক্লাইন দেখলাম সেটা নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা আজকে যেটা দেখতে পেলাম যে নিফটি আজকে 108 পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। নিফটি আজকে যেটা হাই তৈরি করেছিল 23,292, সেখানে থেকেই দেখলাম আমরা নিফটি কিন্তু একটা ভালো সেলিং এলো। নিফটি নিচের দিকে 23,100-র কাছে সাপোর্ট নিয়ে ওপরের দিকে 23,203 ক্লোজিং দিয়েছে। তো নিফটি মধ্যে এই যে আমরা সেলিংটা দেখতে পেলাম, তো নিফটি মার্কেটের মধ্যে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেট, আমি আপনাদের সাথে বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে মার্কেটে যে এতটা র্যালি এসে গেল তার মানে কিন্তু এখান থেকে মার্কেট ওপরের দিকেই মুভ করবে তা নয়। তার আগে মার্কেটকে একটা বেস ফরমেশন তৈরি করতে হবে। তো মার্কেটের মধ্যে কিন্তু এখন একটা বেস ফরমেশন তৈরি হচ্ছে। যতক্ষণ না নিফটি 23,350-এর ওপর ক্লোজিং দিচ্ছে ততক্ষণ কিন্তু নিফটির মধ্যে আমরা সেরকম পজিটিভ ভালো ট্রেড দেখতে পাবো না। এবং নিফটি যখনই দেখবো 23,350-এর ওপর সাস্টেন করে ক্লোজিং দিয়েছে, তখনই আমাদের বুঝতে হবে যে হ্যাঁ, নিফটির মধ্যে বেশ ফরমেশনটা তৈরি হয়ে গেছে। তো এই যে মার্কেটের মধ্যে এতটা সেলিং হচ্ছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যখনই মার্কেট নিচের দিকে আসছে, রিটেলার, ইনভেস্টর এবং ইনস্টিটিউশনগুলো, মানে যে আমাদের ডিআইসরা আছে, তারা কিন্তু মার্কেটের মধ্যে একটা ভালো বাই করছে এবং তার ফলে কিন্তু মার্কেট ওপরের দিকে মুভ করছে। কিন্তু এফআইসরা মার্কেটে কন্টিনিউ সেলিং করেই যাচ্ছে, কিন্তু যখনই দেখছে মার্কেট ওপরের দিকে মুভ করছে তখন কিন্তু তাদের সেলিং প্রেশারটা আরো বেশি তারা বাড়িয়ে দিচ্ছে। তার জন্যই কিন্তু মার্কেটে আমরা এই এতটা সেলিং দেখতে পাচ্ছি। তো মার্কেটের জন্য এই বেস ফরমেশন, আগেই বললাম, বেস ফরমেশন তৈরি করার জন্য কিন্তু মার্কেটের এই ভোলাটিলিটিটা দরকার।
তো ঠিকঠাকই আছে মার্কেট। এখানে এইভাবে বেস ফরমেশনটা যদি তৈরি করতে পারে এবং নিফটি যদি 23,350-এর ওপর ক্লোজিং দেবে, তখনই আমরা বুঝতে হবে যে মার্কেটের মধ্যে একটা আমরা ভালো আপসাইড দেখতে পেতে পারি। আমরা গতকাল রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের রেজাল্ট আউট হয়েছে, সেখানে দেখেছি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের রেজাল্ট ভালো এসেছে। সেক্ষেত্রে আমরা আজকে স্টক প্রাইসের মধ্যে প্রায় 3% আপসাইড দেখেছি, কিন্তু মার্কেটকে ওপরে নিয়ে যেতে পারেনি। আবার আমরা যদি ইনফোসিসের IT সেক্টরের মধ্যে সবথেকে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি ইনফোসিস, তাদের রেজাল্ট এসছে, কিন্তু সেই রেজাল্ট ভালো আসা সত্ত্বেও আমরা দেখলাম ইনফোসিসে আজকে প্রায় 6%-এর মতন ডিক্লাইন দেখতে পেলাম। তো তার জন্য কিন্তু IT সেক্টরের মধ্যে একটা ভালো ডিক্লাইন আমরা দেখেছি। এছাড়াও এক্সিস ব্যাংকের রেজাল্ট খুবই খারাপ এসছে, তার জন্য আমরা ব্যাংক নিফটিতেও ভালো ডিক্লাইন দেখলাম এবং নিফটির মধ্যেও কিছুটা আমরা ডিক্লাইন এক্সিস ব্যাংকের জন্য দেখতে পেয়েছি। তো এইসব কারণের জন্যই কিন্তু মার্কেটের মধ্যে এতটা সেলিং আমরা দেখতে পাচ্ছি। তো এখন যেটা নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 23,000। যদি 23,000-এর নিচে নিফটি যায় তাহলে আমরা 22,800 থেকে 850 পর্যন্ত নিফটিকে আসতে দেখতে পারি। এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি নিফটির থেকেও কিন্তু আজকে বেশি সেলিং হয়েছে, কারণ নিফটিতে আমরা যেটা দেখতে পাই যে নিফটিতে যেমন আজকে আমরা দেখলাম oil and gas sector, PSU sector, এইসব সেক্টরগুলো নিফটিকে সাপোর্ট করেছে, কিন্তু ব্যাংকিং সেক্টরে এরকম কোনো আলাদা করে সেক্টর নেই। হ্যাঁ, স্টক সাপোর্ট করে। তো সেক্ষেত্রে কিন্তু আজকে আমরা দেখেছি এক্সিস ব্যাংকের রেজাল্ট খারাপ আসার জন্য ব্যাংক নিফটি আজকে একটা ভালো সেলিংয়ের মধ্যে ছিল। তো তার জন্য আজকে আমরা ব্যাংক নিফটিকে দেখলাম প্রায় 800 পয়েন্ট নেগেটিভ ট্রেড করেছে। তো ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 48,000। যদি এটা ব্রেক করে তাহলে কিন্তু ব্যাংক নিফটি 47,500 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি আমরা ইনফোসিসের রেজাল্ট নিয়ে আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব এবং ইনফোসিস আর কতটা নিচে যেতে পারে সেটা নিয়েও আলোচনা করব। তো ইনফোসিসের আজকে যেটা ক্লোজিং প্রাইস হয়েছে 1817 টাকা। এটা একটা ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট IT company. গতকাল মার্কেট আওয়ার্সের পর এদের রেজাল্ট এসছে। আজকে আমরা মার্কেটের মধ্যে এর যে এফেক্টটা দেখলাম সেখানে দেখলাম 6%-এর মতন ডিক্লাইনে ইনফোসিস ট্রেড করেছে।
তো আমরা একবার ইনফোসিসের রেজাল্ট দেখে নেব। সেলস যেটা এসছে ডিসেম্বর 2024-এ 41,764 করোড়, সেটাই আমরা ডিসেম্বর 2023-এ যদি দেখি 38,821 করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু সেলসের মধ্যে ভালো গ্রোথ রয়েছে। এবারে আমরা কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখি, অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারের সেলস এসেছিল 40,986 করোড়, সেখানেও কিন্তু আমরা দেখলাম সেলস বেড়েছে। এবারে নেট প্রফিট 2024-এর ডিসেম্বরে এসেছিল 6,822 করোড়, সেটাই ডিসেম্বর 2023-এ এসেছিল 6,113 করোড়, সেখানেও কিন্তু আমরা নেট প্রফিটের মধ্যে প্রায় 11%-এর মতন আমরা গ্রোথ দেখতে পাচ্ছি। এবার আমরা কোয়ার্টার অন কোয়ার্টার যদি নেট প্রফিট দেখি, সেপ্টেম্বর কোয়ার্টারে এসেছিল 6,516 করোড়, তো সেক্ষেত্রেও আমরা দেখছি ডিসেম্বর কোয়ার্টারে যেহেতু 6,822 করোড় এসছে, তাহলে সেখানেও কিন্তু আমরা নেট প্রফিটের মধ্যে গ্রোথ দেখতে পাচ্ছি। এছাড়াও এরা যে গাইডেন্স দিয়েছে সেখানে 2026-এ এদের ডাবল ডিজিটে গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু কেন ডিক্লাইনটা এলো? ডিক্লাইনটা এই কারণেই এসছে, এরা থার্ড পার্টি সেল কোয়ার্টার থ্রিতে এসেছে বলে, সেই জন্য, অর্থাৎ ইনফোসিসের যে কোর বিজনেস থেকে যে নেট প্রফিট, যে সেলসটা হয়, সেটার সাথে আবার থার্ড পার্টির যে সেলস অ্যাড হয়েছে সেটা মিলিয়েই হয়তো এতটা সেলসের মধ্যে গ্রোথ দেখতে পাচ্ছি। তো সেটাই কিন্তু মার্কেট কাছে খুব একটা বেশি পজিটিভ লাগেনি, তার জন্যই কিন্তু স্টকের প্রাইসের মধ্যে আমরা এতটা সেলিং দেখতে পেয়েছি। তো ইনফোসিস 52 উইক হাই যেটা আছে সেটা হচ্ছে 2006 টাকা, আর 52 উইক লো যেটা হচ্ছে সেটা হচ্ছে 1358 টাকা। তো স্টকের জন্য যেটা এখন সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 1718 টাকার কাছে একটা সাপোর্ট আছে। যদি এই সাপোর্টটা ব্রেক করে তাহলে কিন্তু ভালো আর একটা সেলিং আসতে পারে। তো যাই হোক, হয়তো এখন এই 1718-র কাছে সাপোর্ট নিয়ে নিতে পারে, কারণ আমরা ওভারঅল রেজাল্ট দেখেছি ভালো এসেছে। যদিও আমরা গতকাল কিন্তু ইএস মার্কেটে যে এদের এডিআর, সেখানেও কিন্তু আমরা একটা 6% সেলিং দেখতে পেয়েছিলাম। তো হয়তো এই ইনফোসিস এখান থেকে আরও কিছুটা নিচের দিকে আসতে পারে, তবে লং টার্ম পোর্টফোলিওর জন্য কিন্তু ইনফোসিসকে এই পজিশনে অ্যাড করা যেতে পারে। তো আর এছাড়াও ব্রোকারেজ হাউসরা কিন্তু মোটামুটি এই স্টকের ক্ষেত্রে পজিটিভই রয়েছে। মতিলাল ওসওয়াল এখানে টার্গেট দিচ্ছে 2200 টাকা।
তো মোটামুটি স্টক এবং ইন্ডেক্স নিয়ে ইনফোসিসের গতকালের রেজাল্ট এসছে, সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করলাম কেন ইনফোসিস আজকে 6%-এর মতন নেগেটিভে ট্রেড করেছে। এছাড়াও আজকে মার্কেটের মধ্যে এতটা কেন ক্র্যাশ এসছে সেটা নিয়েও ডিটেলসে আলোচনা করলাম। তো স্টক বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো আমি এখানে কিন্তু কোনো রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।